আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে হত্যা করার জন্য নমরুদ কোন জায়গাতে বিশাল অগ্নিকুণ্ড নির্মাণ করেছিল সেই জায়গাটি সম্পর্কে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। তুরস্কের রাজধানী ইস্তাম্বুল থেকে প্রায় 1000 কিলোমিটার দূরে মূলত এই জায়গাটিতেই অত্যাচারী শাসক নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে হত্যা করার জন্য বিশাল অগ্নিকুণ্ড নির্মাণ করেছিল। আপনারা খেয়াল করলে দেখতে পাবেন হযরত ইব্রাহিম আলাইহিসসালামের উপরে আল্লাহ তাআলা যে আয়াতটি আগুনকে ঠান্ডা করার উদ্দেশ্যে নাজিল করেছিলেন সেটি স্পষ্টভাবে লেখা রয়েছে। ভিডিওতে আপনারা পানিতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন সেই মাছগুলোর সাথে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের গভীর সম্পর্ক রয়েছে। এই এলাকার মানুষগুলো কখনো এই মাছগুলোকে ধরেন না বা খান না। এর কারণ হচ্ছে যখন অত্যাচারী নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে ফেলে দেওয়ার নির্দেশ দিয়েছিল, তখন মহান আল্লাহ তাআলার নির্দেশে সেই ভয়ঙ্কর আগুন অত্যন্ত শীতল এবং আরামদায়ক হয়ে গিয়েছিল। সেই আগুনে পুড়ে ছাই হয়ে যাওয়া সেই লাকড়ি বা কাঠগুলোকে আল্লাহ তাআলা মাছে রূপান্তরিত করে দিয়েছিলেন, যা আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন। বংশ পরম্পরায় সেই মাছগুলো আজও এখানে রয়েছে। আপনারা এখন যে জায়গাটি ভিডিওতে দেখতে পাচ্ছেন এটি মূলত সেই জায়গায় যেখানে নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে নিক্ষেপ করেছিল এবং মহান আল্লাহ তাআলা সেই আগুনকে বলেছিলেন, হে আগুন, তুমি ইব্রাহিমের উপরে শীতল হয়ে যাও। মুফাসসিরে কেরামদের মতে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের উপর সেই আগুন এমন শীতল হয়েছিল যেটি বরফ ঠান্ডা শীতল নয়, এমন শীতল হয়েছিল যেটি মানুষকে প্রশান্তির ঘুম পাড়ায়। এটি মূলত সেই জায়গাটি যেটি পরবর্তীতে শীতল হয়ে পানিতে রূপান্তরিত হয়ে যায়। মহান আল্লাহ তাআলার হুকুমে সেই জায়গাটি শান্তিময় হয়ে গিয়েছিল। আল্লাহর ফেরেশতা জিব্রাইল যখন হযরত ইব্রাহিম আলাইহিসসালামের কাছে এসে বলেছিল, হে ইব্রাহিম, তুমি কি আমার কাছে সাহায্য চাও? নবী ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর কাছে সাহায্যের ভিখারি ছিলেন। তিনি জিব্রাইলের কাছে কোনো সাহায্য চাননি। মহান আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে এমনভাবে সাহায্য করেছিলেন যেটি আজও ইমানদারদের কাছে একটি দৃষ্টান্ত স্বরূপ। আল্লাহ তাআলা এভাবেই তার ধৈর্যশীল বান্দাদেরকে সাহায্য করে থাকেন। ইব্রাহিম আলাইহিসসালামের দুই স্ত্রী এবং ওনার বংশধরদের দিয়েই মহান আল্লাহ তাআলা এই জমিনে তৌহিদের শিক্ষা বা আল্লাহ তাআলার একত্ববাদের শিক্ষা ছড়িয়ে দিয়েছেন। এর জন্যই হযরত ইব্রাহিম আলাইহিসসালাম হচ্ছেন আবুল আম্বিয়া। এই পৃথিবীতে 1,24,000 নবী রাসূলদের মধ্যে প্রায় সকলেই ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিসসালামের বংশধর। সুবহানাল্লাহ। যেটি মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা আল ইমরানের 33 নম্বর আয়াতে উল্লেখ করেছেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার কওমের লোকদের আল্লাহর রাস্তায় ডেকেছিলেন। আল্লাহর পথে ডাকতে গিয়ে তার নিজস্ব আত্মীয় স্বজনরা পর্যন্ত ওনার বিরুদ্ধাচরণ করেছিল। ইব্রাহিম আলাইহিসসালামের বাবা নিজে ইব্রাহিম আলাইহিসসালামকে বলেছিলেন, যদি তুমি আমাদের উপাস্য থেকে মুখ ফিরিয়ে নাও এবং যদি তুমি বিরত না হও, তাহলে আমরা পাথর মেরে তোমার মাথাকে চূর্ণ বিচূর্ণ করে দিব এবং তোমাকে হিজরত করতে বাধ্য করব।
সূরা মরিয়ম আয়াত নাম্বার 46। নবী ইব্রাহিম আলাইহিসসালামের তৌহিদের মিশন বা দাওয়াতি কার্যক্রম যখন চলছিল তখন ওনার বাবা ওনার বিরুদ্ধে অবস্থান নিয়েছিল। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে আশা করি কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং এই ভিডিওটি লাইক করে শেয়ার করে দিবেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।